কি নাম আপুর?
আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি।
আপনার নাম মুন্নি।
জি।
বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা।
দেশের বাড়ি খুলনা।
জি।
বর্তমান থাকেন কোথায়?
ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরায়।
জি।
একাই থাকেন না ফ্যামিলির সাথে?
আমার মামিদের সাথে থাকি।
আপনার মামিদের সাথে?
জি।
আপনি কি করেন?
আমি আমার মামির বাসায় থাকি।
মামির বাসায় থাকেন?
জি।
কোনো মামা তো ভাইটাই আছে?
না না।
ভাই নাই?
না।
তাহলে কে কে আছে?
আমার দূরে মামাতো বোন আছে।
আর
দূরে মামাতো বোন আছে ছোট।
ছোট,
জি, আমি ওদের দেখাশোনা করি।
ওদের দেখাশোনা করেন।
জি।
তা আজকে এই প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আছি, ভালো একটা বর চাই, টাকার জন্য আমার বিয়ে হচ্ছে না।
ভালো একটা বর চাই।
জি।
তা বইলে আবার মুখে হাত দেওয়ার কি আছে? আপনি আসছেন বর চাইতে, ঠিক আছে? মানে কি জামাই,
জি জি, ভালো একটা জামাই চাই।
ভালো একটা জামাই চাই।
জি।
হ্যাঁ, তাকে দেখতে কীরকম হতে হবে?
বয়স 30-এর উপরেও হতে হবে, যাতে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে। আমার আপনজন কেউ নাই, আমি আমার মামিদের কাছে থাকি।
আপনি আমার বয়স 30-এর ওভার, এর কমে হইলে চলবে না?
জি। না।
আপনার বয়স কত?
আমার বয়স 26 বছর।
আপনার বয়স 26 বছর।
জি।
আপনি 26 বছর হইলে আপনি 27-28-এর বয়সে হলে হবে না?
না, 30-এর উপরে হওয়া লাগবে।
এরা কি ভালো চালাইতে পারে?
চালানো না, এরা বুঝবে বউয়ের ভালোবাসা, একটা বাচ্চা হইলে বুঝবে বাচ্চা সন্তানের ভালোবাসা কি। অনেকে আছে তো ফেলাই থুয়ে চলে যায়,
যারা কম 30-এর নিচে যারা, তারা কি পারবে না?
তারা পারবে না, তারা বুঝে না বউ বাচ্চার ভালোবাসা।
তো আপনার কোনটা প্রয়োজন?
আমার 30-এর উপরে প্রয়োজন।
30-এর উপরে প্রয়োজন?
জি।
হ্যাঁ।
জি।
তা আপনার আব্বু আম্মু কি নাই?
আমার বাপও নাই, মাও নাই, ছোট থাকতে মারা গেছে। আমার মামিদের কাছে আমি বড় হয়েছি, মামির কাছেই থাকি।
আপনি 30 বছর ওভার প্লাস চাচ্ছেন কীরকম?
30-এর উপরে বয়স, একবারে বেশি মোটাও না, একবারে বেশি চিকনও না, মিডিয়াম।
কীরকম জামাই চাচ্ছেন? আপনি কেমন আছেন?
আমি তো মোটাই আছি।
হয়, আমি তো দেখতেছি যে বেশি মোটা না। হুম, আপনি মোটাটা নিতে পারবেন?
না না, এগুলো কি বলেন আপনি?
আরে মোটা লোক কি নিতে পারবেন আপনার হাজবেন্ড হিসাবে?
হ্যাঁ, পারবো না কেন? সে যদি আমাকে ভালোবাসে আমি অবশ্যই নিতে পারবো।
অবশ্যই নিতে পারবেন।
জি।
আর চিকন হইলে চলবো না?
না না।
চিকনে পারে না?
না না, এগুলো কি কন, আমি মোটা না এই জন্য।
মোটার সাথে মোটাই লাগবে।
জি।
হ্যাঁ,
জি।
চিকন হইলে চলবো না?
না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসছেন?
জি, খাওয়া দাওয়া করে আসছি।
তো আপনার সাথে যোগাযোগ করতে যদি চায়, আপনার মনের মানুষ হতে যায়, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে?
শেয়ার নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে আমার নাম্বার, আমার মামির নাম্বার দেওয়া আছে।
হুম, আপনার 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 ফোন নাম্বার নাই?
মামির নাম্বার দেওয়া আছে। না, আমার তো ফোন নাই, আমি তো আমার মামিদের কাছে থাকি, আমাকে কে ফোন কিনে দিবে?
এখন যদি কেউ ফোন কিনে দেয় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার জীবনসঙ্গী হইতে চায়, তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন?
ওই যে আমার মামির নাম্বার দেওয়া আছে, শেয়ার অপশনে আমার মামির নাম্বার দেওয়া আছে।
আপনার মামির নাম্বার দেওয়া আছে? মামির নাম্বার
আমার নাম মুন্নি, আমার কথা বললেই আমার মামি দিবে।
আপনার মামি দিবে ফোন?
যে দিবে।